হ্যালো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। তো জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 17 এপ্রিল 2025। এই নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত নিয়ে আলোচনা করব। কি কি যোগ্যতা থাকলে আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন এবং পদসংখ্যা কতজন। তো যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন এবং এটি যদি আপনার জন্য গুরুত্ব থাকে তাহলে অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সেই সাথে আমার Current BD Job channel, এই চ্যানেলের মাধ্যমে আমি নানা রকম চাকরি তথ্য তুলে ধরার চেষ্টা করি। সরকারি বেসরকারি বিভিন্ন ধরনের চাকরি তথ্য এখানে আছে। তাই আপনারা চ্যানেলটি ঘুরে দেখে যদি কোনো আবেদন মিস হয়ে থাকে তাহলে দেখে আবেদন করতে পারবেন। সেই সাথে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন চাকরির তথ্য সবার আগে পেতে। তো জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ 84টি পদে লোক সংখ্যা নিয়োগ করা হবে। টোটাল পদসংখ্যা 84টি। প্রথম পদটি হচ্ছে হিসাব সহকারী, গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পাবেন। 9 জনকে নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক এইচএসসি সার্টিফিকেট থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এরপরে আছে অফিস সহায়ক পদে বেতন স্কেল গ্রেড 20, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা সর্বোচ্চ। এখানে আপনি কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ হলে আপনি এই পদে আবেদন করে রাখতে পারবেন। বেয়ারা নেবে একজন এবং নিরাপত্তা প্রহরী নেবে 22 জনকে নেওয়া হবে, গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ হলে, এসএসসি পাশ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্ন কর্মী নেবেন 18 জন। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। মালি একজন, অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন। এই হলো 84টি পদসংখ্যা। অনলাইনে আবেদন করতে হবে। আবেদনকারীর বয়স সীমা 22শে এপ্রিল 2025 তারিখে ন্যূনতম 18 থেকে 32 বছরের উপরে হতে হবে, 32 বছর পর্যন্ত হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হয় না, এটা সরকারি চাকরির ক্ষেত্রে কখনো নেয়ও না। আগামী 23শে এপ্রিল 2025 তারিখ সকাল 9টা থেকে আবেদন শুরু হবে এবং 13ই মে 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন চলবে। অনলাইনে আবেদন করতে হবে। লিখিত ও ব্যবহারিক পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার ক্ষেত্রে যে সকল সনদপত্রগুলো সাথে নিয়ে রাখতে হবে, এগুলো তো আপনারা জানেন কি কি সনদপত্র ওনারা চায়। কোঠাগুলো আপনারা ভালো করে পূরণ করে দেবেন অনলাইনের আবেদনের ক্ষেত্রে। তা আবেদনের ইচ্ছুক প্রার্থীগণ dcsunamjanj.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন।
23শে এপ্রিল থেকে আবেদন শুরু হবে এবং 13 মে পর্যন্ত আবেদন চলবে। তো বন্ধুরা, 300 বাই 80 সিগনেচার লাগে এবং 300 বাই 300 ইমেজ লাগে, এটা আপনারা জানেন। 100 কেবি এবং 60 কেবি এটা আপনারা দিয়ে দেবেন। হয়তো অনলাইনে আবেদন করা থাকলে আপনাদের অভিজ্ঞতা আছে। এখানে আপনার দুইটি SMS এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ টেলিটক চার্জ সহ 112 টাকা পরিশোধ করতে হবে এবং কোঠা প্রার্থীদের ক্ষেত্রে 56 টাকা পরিশোধ করতে হবে। এই SMS এর নিয়মগুলো ভালো করে দেখে চাকরিতে আবেদন করে দেবেন, নিয়মগুলো ভালো করে দেবেন এবং সেই অনুসারে SMS করবেন। অনেকে বলেন যে SMS পাওয়া যায় না, এটা একটি সমস্যা। তো SMS দেওয়ারও একটি নিয়ম আছে। SMS সুন্দরভাবে দেখে এই SMS PDF ফাইলটি নামিয়ে নেবেন আগে, নিয়ে SMS এর নিয়মগুলো দেখে আবেদন করে ফেলবেন এবং আইডি এবং পাসওয়ার্ডটি সংরক্ষণ করে রাখবেন। শেষ তারিখ ও সময়ের অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইন আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান করতে পরামর্শ দিয়েছেন ওনারা। এই পরামর্শগুলো মেনে চলবেন। এতে বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জের এই 84টি পদের পদসংখ্যাগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করে দিলাম। তো যারা এসএসসি পাস আছেন অফিস সহায়ক পদে এই পদটিতে আবেদন করে রাখতে পারবেন। তো বন্ধুরা, সেই সাথে এমন চাকরি তথ্য পেতে আমার current BD job channel subscribe করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন এবং লাইক তো করবেন এবং কোনো জবে যদি মিসিং হয়ে থাকে তাহলে আমার চ্যানেল ঘুরে সেই জবে আবেদন করে রাখতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।